বেশ কয়েকদিনের পর টিনা আমাদের কন্টেন্ট দিল, আর কাকে কি দিয়েছে জানি না, আমাকে দিল। মানে আমি বলার সুযোগটা পেলাম, আর সুযোগ যখন পেলাম নিশ্চয়ই মানে দিনের দ্বিতীয় ভিডিও, সেকেন্ড ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তা শুরুটা শুরু থেকেই করি, মানে ইন্ট্রো থেকে করি, কারণ অনেক কিছু বলার আছে সত্যি করেই না। আহারে, মেয়ে হয়ে মাকে রাখবে কাছে, এতে মানুষের কি প্রবলেম, কি সমস্যা, হ্যাঁ আমি তো বুঝি না। হ্যাঁ, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও, তার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ তো অবশ্যই করেই আছো। হ্যাপি সানডে। প্রচুর প্রচুর মানুষ এই যে বেশ কিছু বছর বেশ কিছু বছর পর এই রকম ঠান্ডা ওয়েস্ট বেঙ্গলের মানুষ উপভোগ করছে, যেখানে আমাদের এখানে একটা ইলেকট্রনিক্সের দোকান রয়েছে, ইলেকট্রনিক্স গুডস বিক্রি হয়, মাতারা প্রচুর রুম হিটার বিক্রি হয়েছে, যেটা অকল্পনীয়। হ্যাঁ, রুম হিটার সত্যি করেই লাগে না। আবার খুব বয়স্ক যাদের বাড়িতে মা বাবারা আছেন, আত্মীয় স্বজনরা আছেন, যারা সত্যি অল্প শীতে কাবু হয়ে যায়, তাদের জন্য কিন্তু রুম হিটারটা এই সময় দাঁড়িয়ে আমাদের মাঝে মাঝে দশ এগারো টেম্পারেচার মানে হয়ে যাচ্ছে ওয়েদার, সেখানে দাঁড়িয়ে আমার অবাক লাগলো যে রুম হিটার কিনতে এসছে এবং দিতে পারলো না, বললো মঙ্গলবার আসুন, মানে প্রচুর ডিম্যান্ড, বুঝতে পার মানে বোঝাতে পারলাম। আর শালালা এলে না এক মানুষ তাকাতো না, এইবারে দেখছি আমাদের এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতে শালালা প্রত্যেক দিন আসছে, প্রত্যেক দিন আসছে। একজনই আমাদের এখানে পপুলার, মানে সবাই চেনে জানে, তাদের থেকে জিনিসপত্র, তার থেকে জিনিসপত্র নেয়। তাই এই ওয়েদারে মানুষ ঘুরতে যাক এটাও চাই, কারণ সবসময় থাকবে না, দাঁড়ান দুদিন পরেই চলে যাবে। সেই মনে পড়ে সরস্বতী পুজোয় বাবারে গায়ে জল ঢালা, সে এক বিপজ্জনক একটা ব্যাপার ছিল। মানে গরম জল আমরা কোনোদিন মানে সত্যি করেই দেখিনি, কারণ মা অভ্যেস করায়নি, মায়ের অভ্যেস ছিল না। আর এখন গরম জল, ওরে বাবা, ছাড়া স্নান করা এটা স্বপ্নেও আমি আনতে পারি না। তা আজকে মূল বিষয়বস্তু হচ্ছে টিনা। টিনা বহুদিন পর একটা কন্টেন্ট দিল, কারণ টিনার মা ব্যাক টু প্যাভিলিয়ন, মানে ব্যাক টু হাসনাবাদ, মানে তার নিজের সংসার, মানে এতদিন মানে আমরা জানতাম তার ওটা নিজেরই সংসার, সংসার সবাইকে নিয়ে হয়, তাই এগুলো তো অবশ্যই করে আছে। তার আগে একটা কমেন্ট পড়বো। হুম, শ্রেয়শ্রী নন্দী, মোস্ট প্রবাবলি, হ্যাঁ শ্রেয়শ্রী নন্দী, শোন টিনা, একটা সময় তোমাকে শোনো হবে, ওই শোন টিনা, একটা সময় তোমাকে অনেক ভালোবাসা দিয়েছি এবং তোমার জন্য এই কমেন্ট বক্সে অনেক গালাগালি খেয়েছি, কিন্তু আজ বলতে বাধ্য হয়েছি বা হচ্ছে হয়েছি বলছে বাধ্য হচ্ছি, তুমি এবং তোমার মা দুজনেই নিজের দোষে লোকের কাছে কথা শুনছো, নিজেরা ভালো হও তাহলে কেউ কিছু বলবে না।
এটা শুধুমাত্র এই শ্রেয়সী নন্দীর কথা না, এটা বহু মানুষের কথা, বহু নিজের ওর কাছে যারা আছে তাদের কথা। এটা একটা কথা অবশ্যই করে। আর একটা কমেন্ট পড়বো, সেটা হচ্ছে এটা হচ্ছে প্রিয়াঙ্কা সাহা। মানে এই দুটো কমেন্ট পড়ে আমি মূল বিষয়বস্তুতে যাব। বলেছে তোমার মা তোমার টাকার জন্য তোমার সর্বনাশ করেছে। হুম, তা এইবার চলো মেল মেন বিষয়বস্তুতে যাই। তার আগে টিনার এই কথাটা শুনে নিন। সত্যি করেই টিনারও তো নিজস্ব কোনো বক্তব্য আছে, বা টিনার এই বক্তব্যের উপরেই মানুষে কমেন্ট করেছে, অনেকে বলেছে একা থাকাও যায়, আসবো, শুনে নিন।
মা এসেছিল আমার কাছে ঘুরতে, তো এটা নিয়েও অনেকের অনেক রকম সমস্যা ছিল, কারণ আমার মা এখানে আমার জন্য পার্মানেন্ট হয়ে গেছে কিনা, এরকম নানান ধরনের কথা আর কি বলেছে। তো আশা করছি আজকের ভিডিওটা দেখলে অনেকের শান্তি হবে। একটা মেয়ের কাছে যদি তার মা থাকে তাতেও প্রবলেম, আর মেয়েটা যদি একা থাকে তাতেও প্রবলেম, এটাই হচ্ছে মেন ব্যাপার।
শুনলেন? এইখান থেকে ও যেটা বললো আজকে, সেখানেও মিথ্যাচারিতা। অ্যাকচুয়ালি মানুষ না ওকে বুঝে গেছে যে ও কতটা মিথ্যে কথা বলছে, কিন্তু মানুষ আগে তোকে ভালোবাসতো, কেন এখন বাসে না? মানুষ ভালোবাসতো, অন্ধের মতন ভালোবাসতো, অন্ধের মতন সাপোর্ট করতো, শুধুমাত্র মেয়েটা বাচ্চা পায়নি, মেয়েটা একা জীবনযাপন করছে। যখন বুঝে গেল এদের ফ্যামিলির সবাই মিথ্যে কথা বলতে অভ্যস্ত, ও যে বলছে না মেয়েরা একা থাকলেও, মানে ওর ক্ষেত্রে বলছে একা থাকলেও দোষ, মায়ের সাথে থাকলেও দোষ। সত্যি তাই টিনা? সত্যি তাই? কেন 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 আমি মনে করি বা আমার মতন মানুষের মনে করে যে ঠাম্মির সাথে, যদিও ঠাম্মি প্রথম দিন থেকে লিগাল নাচ জামাই থাকা সত্ত্বেও মানে অন্যের সাথে ঘুরতে বেড়াতে খুব পছন্দ করে, এবং সেটা যখন জনসমক্ষে চলে এসছে, মানে ফকলু ছিল, ফকলু ছিল আপনারা জানেন অযোধ্যা কাণ্ডে রাম মন্দির যাওয়ার সময়, তাও আমার মনে হয়েছে যে ঠাম্মির সাথে থাকলে ঠিক আছে, কিন্তু সে ঠিক আছেটা তো আমাদের কাছে ঠিক থাকলেও টিনার কাছে ঠিক নেই। আজকে সাধারণ কিছু ব্যাপার, এই যে মুভার্স অ্যান্ড প্যাকার্স, এই জিনিসপত্র, ঠাম্মি কোথায়, ঠাম্মি কোথায়, ঠাম্মি কোথায়, মুখ ব্যথা করে ফেলেছে। ও কাউকে মনে করেনি অ্যান্সার দেবে, মনে করেনি, ও মনে করে না, ও কাউকে তোয়াক্কা বা পাত্তা দেয় না, কিন্তু ও টাইম করে ওর মনে হয়েছে ফকলুর মেসেঞ্জারটা ঘাঁটি। সত্যি করে না, সত্যি অনেস্ট তো অবশ্যই, এরম অনেস্টি আমি দেখিনি। কি দরকার আমার কেঁচো খুঁড়া খুব মানে মানে গু ঘাটা, আমার গর্ত খোঁড়া অন্যের জন্য। যাকে ওইগুলো আজকের আমার বিষয়বস্তু না। আজকের বিষয়বস্তু, মা ছিল, অনেকের প্রবলেম ছিল, কারণ মা কি পার্মানেন্টলি তার কাছে থেকে গেল, আর মা আজকে চলে গেল, অনেকের শান্তি। সত্যি করেই কি তাই? এবং ও আর একটা কথা যেটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, মা থাকলেও জ্বালা আর আমি একা থাকলেও জ্বালা। সত্যি করেই তুমি এক ঘন্টার জন্য কোনোদিন একা থেকেছো? হুম, দুটো তো ফ্ল্যাট ভাড়া করেছিলে, সেখানে কি কোনোদিন তুমি একা থেকেছো?
ফকলু বলার পর নিশ্চয়ই তুমি বলবে না হ্যাঁ আমি একা ছিলাম। আমাদের তো তুমি এইটাই বোঝানোর চেষ্টা করেছো বা বুঝিয়ে এসছো যে তুমি একা সংসার পাচ্ছ আর এই জিনিসপত্র কেনাতে তোমার আনন্দ। আচ্ছা, পরিষ্কার একটা কথা বলি, ছেড়ে দাও এইগুলো পিছনের ব্যাপার। সামনে যেটা মানুষ সবসময় জানতে চাইছে, ওই যে ছোট ঠাম্মি, মানে ঠাম্মির মানে রিলেটিভ, সেই ছোট ঠাম্মির সাথে তোমার তো প্রচুর দহরম মহরম ছিল, এমন না তার বাড়ি থেকে শাড়ি এনে তার পরে ব্লাউজ বোধহয় নিজেরই ছিল, পরে তুমি একটা বোধহয় ফটোশ্যুট করেছিলে, তখন তো বেশ দেখেছিলাম যে সেই ঠাম্মি বোধহয় কোর্টে কোনো রকম কাজ করে, যেখানে তুমি বলেছিলে যে কোর্টে কাজ করে, দেখো ঘড়িটাও সেই রকম, আবার মানে তুমি বলেছিলে তোমার ছোট দাদু কাকা, তারা কি করে ভ্যানিশ হয়ে গেল? এত মানুষ জিজ্ঞাসা করছে, হঠাৎ করে মানে তোমার মা সেট করে দিয়ে গেল যে ছেড়ে দে ওদের, তোর মাস্তো তো দাদা বৌদি আচ্ছা, অবশ্যই করে বলতে আমি কেন সবাই বাধ্য, ওর মাস্তো তো দাদা বৌদি ভীষণ ভালো, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু তার ওই প্রথম দিল্লিতে এসে একটা থিতু হওয়ার যে ব্যাপার, যেই বাড়িতে থেকে সেই ফ্ল্যাটটা ভাড়া নিল, তাদের বাড়ি থেকে তার বাড়ি অনেক কাছে, অনেক কাছে, কিন্তু দেখুন তার মাকে নিয়ে সেখানে গেলও না, তার মা থাকাকালীন সেই বাড়ির নাম উল্লেখ হলো না, তার যে এই ফ্ল্যাটটা পাওয়া, সেই ঠাম্মি দাদু কাকা, সেই কাকারও কোনো দর্শন নেই, বা ঠাম্মি কোথায়, তার নিজের ঠাম্মি কোথায় সেটাও আমরা দেখলাম না। কিরম যেন ওই মানে লুকো লুকোচুরি চোর পুলিশ খেলার মতন হলো না। ও ওর ছোট পিসির বাড়ি গেল, ঠিক ওর ঠাম্মি যখন আসবে তখনই মা আর মেয়ে পগার পার হলো। তাহলে এইগুলোতে একটা রহস্য, রহস্য শুধু গন্ধ নয়, ব্যাপারটাই রহস্যময়। পরিষ্কার মনে মানুষের জিজ্ঞাসা করতেই পারে ঠাম্মি কই, ও কি অ্যান্সার ব্যাক দিয়েছে কোনোদিন? হুম, আজকে ওর ঠাম ওর মা ওর মা কেন এসছে? মেয়ে ভালো করার জন্য, মেয়েকে থিতু করে দেওয়ার জন্যে? একদম না বন্ধুরা, তার মায়ের সংসারে বিরাট একটা ফাটল আর ভাঙন ধরেছে, যেটা আমরা জানি, যেটাতেও এরা একটা প্রলেপ দিয়ে ওরা যা বলছে সেটা বিশ্বাস করার জন্য আমাদের মানে বলেছে, বাধ্য করতে পারেনি কিন্তু বলেছে। সেখানে দাঁড়িয়ে চিন্তা করুন তো, আমি বলছি না যে দাদা বৌদি পারবে না, সব পারবে। ওর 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 দাদা, টিনার দাদা যথেষ্ট মানে মানে সংসারী, ঘরমুখী, রোজগার কম হতেই পারে, কিন্তু কথা হচ্ছে আজকে এই যে অমাবস্যা আর আওভক্তির মধ্যে যে চির, যে ফাটল, যে ভাঙন ধরেছে, সেটাতেও আমাদের টিনা বোঝাবার চেষ্টা করেছে যে কিছুই হয়নি, কিন্তু মারাত্মক একটা ডিসিশন ওর মা নিয়েছিল, যেটা ও রটানোর চেষ্টা করেছিল যে ওই ছাদের কার্নিশ দিয়ে ঠেলে ফেলে দিয়ে বলবে। চিন্তা করুন তো, মানে বন্ধুদের উদ্দেশ্যে বলছি, জানি পুরোনো কাসন্দি, কিন্তু এত ইজি, এত ইজি, হুম, যে মেয়েটা উপর থেকে পড়ে গেল, আর পড়ে গিয়ে যদি হাত পাও ভাঙতো, ধরুন মানে হাত পা ভেঙে বেঁচে গেল, তাহলেও কোমরে দড়ি বেঁধে মানে মিত্র পরিবারকে কীভাবে টেনে নিয়ে যেত সারা দুনিয়া দেখতো, অবশ্য করে তাদের গ্রামের পাড়া প্রতিবেশী এরাও দেখতো।
খুব ইজি, যেখানে ফোর নাইনটি এইট কেস দিয়ে তাদের কোমরে দড়ি পরানোর চেষ্টা করেছিল, আর ওই কার্নিশে নিয়ে গিয়ে যেটা রটিয়ে ফেলেছিল, পরে সর্দি ভাই তিনবার অ্যাটেম্প টু মানে চেষ্টা করা মানে প্রচেষ্টা করেছিল, যেটা কখনোই সত্যি নয়। ঠিক সেইভাবে আজকে ওর মা একই পথ বেছে নিয়েছিল, তাই না? মানুষকে বুজরুকি দেখাতে পারছি না, হাত দেখাতে পারছি না, শাঁখা পড়বে মোটা মোটা, মানে মানুষকে বোঝাচ্ছে মানুষের কি দরকার ওই অমাবস্যার আউ ভক্তির মাঝখানে ঢোকার। ওরা দেখিয়েছিল বলেই তো আমরা বলেছিলাম, তাই না? ওরা যা যা দেখিয়েছে আমরা তাই তাই বলেছি। মনে পড়ে বন্ধুরা, মা আর মেয়ে বলছে একা সংসার পাচ্ছি, কি যে আনন্দ। মা পাশ দিয়ে বলেছিল হ্যাঁ তাও নিজের ফ্ল্যাট। তাহলে এইগুলো এরা মানে মানে ওয়েদার বেসেসে বা হটকারিতা করে বা স্পট ডিসিশনে মিথ্যাচারিতা না, এদের রক্তে আছে মিথ্যাচারিতা। তাহলে সেখান থেকে আজকে ওর মা মেয়ের কাছে গেছে, ওর মায়ের দু হাজার উনিশ বা তার আগের থেকে কত শখ মনের মধ্যে গেঁথে রেখেছিল, যে শখের কথা স্বামীকে বলেনি। মা জানতো আমার মেয়ে এরাম আসবে, আমার মেয়ের সংসার সুন্দরভাবে যত্ন সহকারে দায়িত্ব নিয়ে ভেঙে মেয়েকে ফকলুর হাতে তুলে দেবো। হুম, মানুষ কেন অপছন্দ করে ওর মাকে? এমনি এমনি কোনো মানে হিংসা আছে ওর মায়ের সাথে? না তো, কারণ ওর মা যতই টিনা লুকাক, টিনা নিজেও জানে আজকে সে কেন ওয়েস্ট বেঙ্গল ছাড়া হলো, কেন তার গ্রাম ছাড়া ছাড়া হলো সে, শুধুমাত্র ফকলুর জন্য। কারণ ফকলু ওখানে থাকলে ওকে সুস্থ মতন বাঁচতে দিত না, আর সেখানে কিছু করার ছিল না চক্রবর্তী পরিবারে, কারণ তাদের পরিবারেও ফাটল ভাঙন ধরেছে। আজকে যেরকম দেবলীনার ব্যাপারটা বারবার চলে আসে এই কারণে, দেবলীনা যেটা করেছে উনিশ বিশ হয়ে গেলে আজকে প্রবাহদের পরিবারকে হেনস্থা তো হতেই হতো, কারণ শ্বশুরবাড়ি ও পুরো দোষ আঙুল ওইদিকেই দিয়েছে। তারপরে ধরুন প্রবাহের চাকরি, এইটাও তো একেবারে দুর্মুষের মতন ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিত। হ্যাঁ, আমার অনেক ভালোবাসার মানুষ, তারা বলছে যে একতরফা হয় না। কে বললো একতরফা হয়? কখনোই না। আজকে দেবলীনা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে, যদিও এটা ওর মনের মধ্যে তবে থেকে মানে ছোট্ট আকারে জন্ম নেওয়া আরম্ভ করেছিল এবং পরে হাত পা গুজিয়েছে, যবে ওকে ফ্ল্যাট থেকে বের করে দিয়েছিল, তখনই তো ওর আত্মসম্মান বোধ, সেলফ রেসপেক্ট এইটা কেন আসেনি, তাই না? আমি সব সময় বলবো যে সেই সময় আসল উত্তর দিতেই পারতো, এইটা কখনো সলিউশন হতে পারে না। ও যথেষ্ট রোজগার করে, সে বলেছে, তার দিদি বলেছে, তার পরিবারের লোক বলেছে, প্রবাহ যা যা না রোজগার করে তার থেকে তিন ডবল রোজগার করে আমাদের দেবলীনা। তাহলে তো দরকারই ছিল না এত দূর আসার। মানে সহ্যই যদি তুমি করেই থাকো তাহলে, মানে আমি বলছি না মাকে সহ্য করো, তবে ওকে ফিজিক্যালি টর্চার হয়নি, হয়তো মেন্টালি হয়েছে। তা আমি কেন বলছি দেবলীনার ব্যাপারটা, অনেকে ভাবছি আমি দেবলীনার বিপক্ষে গিয়ে আমি প্রবাহের পক্ষে বলছি, কখনোই নয়। এক হাতে তালি বাজে না। একটা মেয়ে এরকম অ্যাটেম্প করেছে আনন্দে না, পপুলারিটি পাওয়ার জন্যে না, যথেষ্ট তার ফেস ভ্যালু আছে। আমি এটা পরিষ্কার করে বলতে এলাম যে প্রবাহরা মুখ খোলেনি মানেই তারা নির্দোষ বা তারা দোষী। আমি বলতে চাইছি এটা একতরফা হচ্ছে শোনা, একতরফা আমি বলছি না, একতরফা আমরা শুনছি একজনের মুখ থেকে, এইটাতেই কখনোই কোনো সিদ্ধান্তে আসা যায় না। এটা আমার বক্তব্য, আশা করি বোঝাতে পেরেছি। আর এই যে গিফট দিয়ে বিল রাখা, ওর কাছে তথ্য আছে, প্রমাণ, এইগুলো বলা মানে নিজেকে ছোট করা, এগুলো বলা মানে নিজেকে ছোট করা। গিফট দেওয়া যেতেই পারে, সেটা আমার কাছে প্রমাণ আছে। কেউ গিফট দিয়ে একটা সংসার জোড়া লাগা বা ভাঙার কখনো জাজমেন্ট করে না, এটা আমি বোঝাবার চেষ্টা করেছি, কখনোই দেবলীনার বিপক্ষে গিয়ে না। তবে দেবলীনাকে আরও বলার, মানে দেবলীনার বিপক্ষে বলার সুযোগ তো দেবলীনাই করে দিচ্ছে। দেবলীনার দিদি, দেব সায়ক, কই দিদি কোথায় গেল? দিদিও বুঝতে পেরেছে বেশি হয়ে গেছে, কোনো কিছু বেশি ভালো না। বেশি নুন যেমন নুন কটা হয়ে যায়, বেশি চিনি দিলে মিষ্টি খাওয়া যায় না, তেমনি বেশি ঝাল দিলেও খাওয়া যায় না, বেশি অতিরিক্ত সমালোচনাও বিনা কারণে নেওয়া যায় না। এইটাই ছিল আমার বক্তব্য। প্রবাহ মুখ খুলে অবশ্যই বলার জন্য তো রেডি আছি, এমন না অন্ধের মতন ওয়াইটিতে এরকম একটা সিচুয়েশানে সাপোর্ট মানে করা উচিত না করেছিলাম, তারপর যখন ভুল দেখেছি তখন দোগলা আর হেটার্স হয়ে গেছি। সেই কারণে যখনই প্রবাহের দিক থেকে দেখব ভুল ত্রুটি, অবশ্যই করে এখনও বলছি যে এক হাতে তালি বাজে না, প্রবাহদের তো অবশ্যই দোষ আছে, কিন্তু অনেক ভিডিও ক্লিপস আমরা দেখতে পাচ্ছি যেখানে কিন্তু দুজনের সুন্দর বন্ডিং আমরা দেখতে পেয়েছি। দুজন বলতে দেবলীনা শাশুড়ির সাথে দেবলীনার, তারপরে যেগুলো হচ্ছে আমি জানি না এর ভেতরে অন্তর্নিহিত কি অর্থ আছে, পরে হয়তো এমন কিছু আমরা দেখতে পাবো যেটা আমরা কল্পনাতেও আনছি না, ভাবনার মধ্যেও স্থান দিচ্ছি না, তাই না? তাই এইটা আমার বলা ছিল তাদের উদ্দেশ্যে যারা ভাবছে আমি প্রবাহের হয়ে বলছি, কখনোই না। প্রবাহ প্রবাহরা নির্দোষ এটা আমি কখনোই বলছি না। এক হাতে তালি বাজে না, একটা মেয়ে এইরকম একটা সিদ্ধান্ত কখনোই নিতে পারে না, কিছু তো হয়েছে, কিন্তু সেটা সেটা কখনোই সোশ্যাল মিডিয়ায় বলার বা দেখানোর মানে বিষয়বস্তু না। এটার জন্য আইন আছে, আদালত আছে, থানা আছে, পুলিশ আছে, কোর্ট আছে, কাচারি আছে, তাই না? যেটা দেবলীনা করেছে তার থেকে আমি ইজি ধরবো, আমার পছন্দ হচ্ছে না ওর সাথে থাকা খাওয়া শোয়া, আমি ডাইভোর্স করবো, তাই না বন্ধুরা? তাহলে সেইখানে না গিয়ে এইটা করা মানে আরও তাকে লজ্জিত করবে মানুষে, আর সেইটাই প্রতিনিয়ত করে যাচ্ছে দেবলীনা। আবার একটা লাইভে সে আরও নতুন করে ওই একই ঘিসা পেটা তোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর করছে। আমার কথা এটাই ছিল, প্রবাহকে বলার সুযোগ দিই, প্রবাহ আসার রাস্তাটাই আমার তো মনে হচ্ছে এরা নষ্ট করেছে। আর প্রবাহকেও বলবো, যতই অনুযোগ অভিযোগ রাগ অভিমান দুঃখ যতই থাক, এইরকম সিচুয়েশানে সে লিগাল হাজব্যান্ড, রেজিস্ট্রি তিনবার অ্যাটেম্প করেছে, হয়নি, বায়োমেট্রিক ছাপ মেলেনি, এগুলোকে দূরে সরিয়ে সাইডে সরিয়ে বলবো তারও কিন্তু আসা উচিত ছিল।
এরপরেও বলবো, তার এই আসার জায়গাটাই হয়তো সুন্দরভাবে প্রসেসিং করে নষ্ট করে দিয়েছে। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে একতরফা শুনে আমরা বিচার বা সিদ্ধান্তে আসতে পারি না। এইটা আমি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বললাম যে প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টির জন্যে বিল থাকে, সেইটা এই মুহূর্তে বলা মানে কি বোঝানোর চেষ্টা করছে। আশা করি আমার ভালোবাসার মানে দর্শকরা বুদ্ধিমান, তাদের টুথপেস্টের নামক আছে, দিমাগে বুদ্ধি আছে, তাই না? চলো আবার চলে যাই টিনাকে নিয়ে। তাহলে টিনাকে একটা সহজ সরল প্রশ্ন করা হচ্ছে, তোমার ছোট ঠাম্মি কই? মানে যাদের বাড়িতে থেকে এরকম একটা ফ্ল্যাটের খোঁজ পেল, না নিয়ে গেল মাকে, না নিয়ে এলো তাদের বাড়িতে। তাহলে এই সহজ সরল প্রশ্নগুলোর উত্তর আমরা এখনো পর্যন্ত পাইনি। তার ঠাম্মি কর্পূর যে উবে গেল, আমরা তো পরেই শুনলাম যে বাড়িটা নাকি ঠাম্মির নামে। হ্যাঁ, এটা এগুলো তো জানা ছিল না, এগুলো তো আস্তে আস্তে অনেক কিছু জানছি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বন্ধু বন্ধু করেছে, মানে অমাবস্যা, মানে বন্ধু যে কখন যে কযোগ হয়ে গেছে, বন্দুক হয়ে গেছে, সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু সে বোঝানোর এ করেনি। তাহলে আমরা আমাদের ওরা যেটা বোঝাচ্ছে সেটাই বুঝবো বন্ধুরা। আমাদের কি বিচার ক্ষমতা লোপ পেয়েছে, বুদ্ধি লোপ পেয়েছে? সেই জায়গায় দাঁড়িয়ে আজকে টিনা কি বলছে যে একা থাকলেও দোষ, মা থাকলেও দোষ। কোন জায়গায় টিনা একা থেকেছে? আমরা তো চেয়েছিলাম টিনা একা কেন থাকবে আর কেনই মায়ের সাথে আলাদা থাকবে, তার বাপের বাড়ি আছে। আজকে বাপের বাড়ি যদি ওর পাশে সত্যি করে দাঁড়াতো তাহলে মানুষে এত কিছু বলার সুযোগ পেত না। আর অবভিয়াসলি ফকলু ফকলু কিছু বলার সাহস পেত না। কিন্তু ফকলু কেন সাহস পাচ্ছে? কেন বারংবার আমাদের মতন অমাবস্যাকে দায়ী করছে, দোষী সাব্যস্ত করছে? কারণ অমাবস্যার যেটা উচিত ছিল মা হিসাবে, যে আমার কাছে থাকবে আমার মেয়ে যতদিন না সে নিজে পায়ে দাঁড়াবে। একটা ফ্ল্যাট ভাড়া, বাড়ি ভাড়া নিতে গেলেও পয়সা লাগে, তাহলে সেই পয়সাটা লাগতো না যদি বাপের বাড়ির একটা ঘর সে যদি পেত। শুধুমাত্র দুধের উপর যে মাটা বা সরটা পড়ে সেইটা শুধু ক্রমাগত তুলে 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 খেয়েছে তার বাপের বাড়ির লোকেরা। এতেই আমার অবজেকশন, এতেই আমার মানে কি বলবো প্রতিবাদ, যে মা যদি মেয়েটাকে নিয়ে রাখতো তাহলে আজকে হতো না, আজকে সে তার শহর তার রাজ্য ছাড়া হতো না। আজকে মেয়েটাও বুঝতে পেরেছে ওখানে থাকলে আমাকে কারো না কারোর সাথে জড়িয়ে এরম একটা গল্প রচনা হবে, যদিও সুযোগগুলো সবসময় ওই করে দিয়েছে। আর এরম ফকলুর মতন ভাবা যায়? ও ভগবান, মানে মানুষে বলে না যে মরতে রাজি আছি, এর হাত ধরবো না। তাহলে আজকে ওর হাতটা ধরার সুযোগ তো ওর মা করে দিয়েছে। লিগাল জামাই থাকতে সে কি করেছে, ইলিগালি একটা কাজ করেছে।
আমি তো বলবো যে গ্রামের লোক এবং সত্যি করেই মিত্র পরিবার সেইভাবে আইনত কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে তো পুরো পরিষ্কার হয়ে যেত, দুধ কা দুধ পানি কা পানি। তা না, উল্টে বাচ্চাটা যেখানে আছে তাদের হ্যারাসমেন্ট, তাদের প্রতিকূলতার মধ্যে ফেলার চেষ্টা করেছে। তা আজকে আমি বলবো তার ঠাম্মি কোথায়? তার ঠাম্মির সাথে তো সে ভালোই থাকছিল, একা থাকলে তো অবশ্যই কোনো প্রবলেম নেই যদি ও একা থাকতে পারে, তাই না? আজকে টিনার জায়গায় অনেক মেয়েরা বাইরে থেকে পড়াশুনো করছে, চাকরি সূত্রে আছে, তাদের নিয়ে তো কোনো প্রবলেম নেই, ওকে নিয়ে প্রবলেম ওর কারণে। আর সবচেয়ে বড় প্রবলেম, সবচেয়ে চোখের মানে কি বলবো, মানে যেটাকে বলবো ক্রিটিক্যাল যারা ওর জীবনে, সেটা হচ্ছে ওর নিজের লোকেরা, যেটা ওর শ্বশুর বাড়ির থেকে যৎসামান্য বা ধরলাম বেশ ভালোই পেয়েছে, সেখানটা ছেড়ে ও চলে আসতে পেরেছে, কিন্তু বাপের বাড়ির লোককে ও ছাড়তে পারেনি, কারণ ওর আর কোনো অপশান নেই। ও জানে এরা আমাকে দুয়ে দুয়ে খাচ্ছে, আমাকে মেরে আমার দাদা তাড়িয়ে দিয়েছে, আমার মা, মানে কি বলবো, কিছু বলার নেই, কি বলবো বলুন তো, একটা অপদার্থ নোংরা ডাস্টবিনের হাতে ওর মা তুলে দিয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে ওর মাকে ক্লিন চিট আমি দিতে পারবো না, আর যে যাই দিই। আর বাবা, বাবা কি করেছে আপনারা জানেন, এগুলো আমাদের জানার বিষয় ছিল না, আমরা জানতে পারতাম না যদি না ফকলু আর না যদি সেই সময় ওকে যে সাপোর্ট করে ভিডিও করতো, অবশ্য করে সেই সময় যাকে ও হায়ার করেছিল মন্দিরার ছড় দিয়ে, ওর বর দিয়ে কিনা আমি বলতে পারবো না। তাহলে এইগুলো দেখে আমরা কি করে বলবো ওর মা একেবারে দুধে ধোয়া গঙ্গা জলে স্নান করা একজন নিট অ্যান্ড ক্লিন মহিলা? অনেক কিছু বলতে ইচ্ছা করছে জানেন তো। আজকে ওর মা ছেলের বিয়ের সময় মেয়েটাকে তার ছেলে মেরে তাড়িয়ে দিয়েছে, তারপরে কি করে এরকম নাচন কোদন দিয়ে বিয়ে অ্যাটেন্ড করে, মেয়েটা কোথায় আছে, ভেসে যাচ্ছে কিনা, বা বিক্রি করে দিল কিনা, চালান করে দিল কিনা। তাহলে সেই মা তার মনের সুপ্ত ইচ্ছা যেটা তার স্বামী বা ছেলে পূরণ করার দরকার, মেয়েরা করতেই পারে, মেয়ে ও স্বনির্ভর, আত্মনির্ভর, কিন্তু ওর আত্মনির্ভরে কি হলো বলুন তো? হ্যাঁ, টাকা জম জমাতে পেরেছে, লাখ লাখ টাকা ইনকাম করেছে, লুটে পুটে খেয়েছে, আর সেই সুযোগটা এর মা করে দিয়েছে। আজকে কেন ফ্ল্যাট ভাড়া নিতে হবে, কেন বাড়ি ভাড়া নিতে হবে? তার বাপের বাড়িতে থেকে সে আরও অনেক কিছু করতে পারতো, কিন্তু না করেনি। এই তো ছড়ি দিয়েও বলেছে, তোর আগে একটা জমি কেনার দরকার ছিল, একটা বাড়ি ঘর করা উচিত ছিল, তুই অপাত্রে দান করেছিস। সে ফকলু হোক, লিগ্যাল অ্যাডভাইজার হোক, আর সবচেয়ে বড় যারা ওর মানে ক্ষতি করেছে সেটা হচ্ছে বাপের বাড়ির লোক, স্বীকার করুক আর না করুক। এখন ওর বলতে ভালোই লাগবে মা চলে গেছে, এখন অনেকের শান্তি। একদম না, কার শান্তি? ওর মা থাকলে কার অশান্তি? কারো না। ও এটাকে একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিল, ও জানে সবচেয়ে ভালো, ও জানে, কারণ ওই সেই ছড়িদিকে গল্প করেছে ওর বড়দি, যে আমার মা, আমরা নিজেরাও দেখেছি আমার মা আমার টাকাটাকেই ভালোবেসেছে। আমরা দেখেছি আজকে যে প্রমোশনাল ভিডিও করছে, ওর মা বলেছিল রাত্রে করা যাবে না, ও এত সুন্দর গুছিয়ে ও নেমে চলে এসেছিলো, ঠাম্মির সাথে নিচে শুতো। তাহলে আমরা তো দেখেছি, এমন না আমাদের ও বোঝাবে আর আমরা বুঝবো আর আমরা ঠিক দেখে ভুল বলবো সেটাও না। তাই এইটুকানি বলার ছিল। ও যে বলছে যে কথা সম্পূর্ণ অসত্য কথা বলছে। ওর মা দায়িত্ব নিয়ে অযোধ্যা কাণ্ডে গেছিলো, কার মা যায়? তার মানে ওর মায়ের তো নোংরামি তো সাপোর্ট ছিল, সমর্থন ছিল। ভ্যালেন্টাইন ডেতে আমরা দেখেছি ওর মা সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছে। তাহলে আজকে ওর মাকে ক্লিন চিট দিলে কি হবে? ওর মায়ের জন্য আজকে ওর এত অবনতি, মানুষে বলার সুযোগ পেয়েছে। চলো আজকে এইটুকানি, অবশ্যই করে বুঝবেন আমার কথার অর্থ। সত্যি করে ওর মা কাঁদছে, আহারে কাঁদছে। এই কান্নাটা যদি ওই শ্বশুর বাড়ি থেকে আসার পর কেঁদে মেয়েকে শক্ত করতে পারতো, মেয়ের জন্যে যদি কাঁদতো, তাহলে একটা মানানসই হতো। দেখি আগামী দিনে কি হয়। চলো ভালো থাকুক টিনা, এগিয়ে যা, এটাই কাম্য। একা অনেকেই থাকে, প্রচুর মেয়েরা একা একা থাকে, হ্যাঁ থাকে না, তাহলে সে কেন থাকতে পারবে না? অসুবিধা হচ্ছে ওর মা অসুবিধা করে গেছে, ওর জীবন বিষাক্তময় করে গেছে, বোঝাতে পারছি? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.